পাঠ্যবই থেকে আদিবাসী শব্দযুক্ত চিত্রকর্ম বাদ দেওয়ার প্রতিবাদে রাজধানীর মতিঝিলের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সামনে শিক্ষার্থীদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই পক্ষের অন্তত সাতাইশ জন আহত হয়েছেন বলে জানা গেছে। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে। আজ বুধবার দুপুরে পৌনে একটার দিকে রাজধানীর মতিঝিলে মেট্রো স্টেশনের নিচে এ হামলার ঘটনা ঘটে। জানা গেছে, নবম দশম শ্রেণীর বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিত বইয়ের পেছনের প্রচ্ছদে আদিবাসী শব্দ সংবলিত একটি চিত্রকর্ম স্থান পেয়েছিল। সেখানে একটি গাছের পাঁচটি পাতায় লেখা ছিল মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ও আদিবাসী। পাশে লেখা ছিল পাতা ছেঁড়া নিষেধ। গত বারোই জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী স্টুডেন্ট ফর সভরেন্টি ব্যানারে এনসিটিবি ঘেরাও করার পর রাতে ওই বইয়ের অনলাইন সংস্করণ থেকে চিত্রকর্মটি সরিয়ে ফেলা হয়। এর প্রতিবাদে আজ বেলা এগারোটায় পাঠ্যপুস্তক ভবন ঘেরাওয়ের ঘোষণা দেয় সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা নামে আদিবাসী শিক্ষার্থীদের একটি সংগঠন। একই সময় স্টুডেন্টস ফর সভরেন্টিও কর্মসূচি ঘোষণা দেয়। এদিকে দুপুর একটার দিকে সেখানে দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে আদিবাসী শিক্ষার্থীদের একজন সামনে এগিয়ে এলে স্টুডেন্ট ফর সভরেন্টির ব্যানারে থাকা আন্দোলনকারীরাও এগিয়ে যান। পরে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ।